হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জিকের উপর আবার কিছু কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট নেক্সট ইয়ারের জন্য। আর তোমাদেরকে সবাইকে বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা এইরকম জিকে পেতে অবশ্যই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে থাকতে হবে। এত সুন্দর সুন্দর এত ভালো ভালো তোমাদের সামনে জিকে নিয়ে আসছি, যেগুলো পরীক্ষায় আসবেই শিওর হান্ড্রেড পারসেন্ট। শুধু একবার বিশ্বাস করে দেখো, পুরো এখান থেকেই seventy percent eighty percent common পেয়ে যাবে। ওকে, চলো শুরু করা যাক। দেখো প্রথম কোয়েশ্চেন দেখো, বলছে যে প্রতিপ্রভ টিউবে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা হচ্ছে ক্রিপ্টন হিলিয়াম। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে কৃত্রিম উপায়ে ফল পাকাতে সাহায্য করে কোন গ্যাস? এটা হচ্ছে ইথিলিন। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে রকেট প্রোপালেন্ট রাসায়নিক অস্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা হচ্ছে সায়ানোজেন, সায়ানোজেন। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? এটা হচ্ছে বিউটেন লাইটারে ব্যবহার করা হয়, বিউটেন লাইটারে ব্যবহার করা হয়। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে হিমায়ন প্রক্রিয়া রকেট জ্বালানিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয় রকেট জ্বালানিতে, অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে ঝালাই ও কাটার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা হচ্ছে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন ঝালাই ও কাটার জন্য এই গ্যাসটি ব্যবহার করা হয়, অ্যাসিটিলিন গ্যাসটি ব্যবহার করা হয় কোন কাজে? ঝালাই এবং কাটার কাজে। কোশ্চেন দেখো, মুম্বাইতে এন এলফিনস্টোন ইনস্টিটিউশন কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তারপর কোশ্চেন দেখো, থার্ড পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল ছিল কত? এটা হচ্ছে উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি। এই তোমার ফাইভ ইয়ার প্ল্যানগুলো অবশ্যই তোমরা করে যেও, কারণ এখানে এখান থেকে পরীক্ষায় আসবেই কিছু না কিছু। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে শিব রামতনু লাহিড়ী তৎকালীন সমাজ গ্রন্থটি কার লেখক, কার লেখা? এটা হচ্ছে শিবনাথ শাস্ত্রী। কার লেখা? এটা হচ্ছে শিবনাথ শাস্ত্রীর লেখা।
তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে বিশ্ব ব্যাংক কত সালে কাজ শুরু করে? বিশ্ব ব্যাংক কত সালে কাজ শুরু করে? এটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে বিশ্ব ব্যাংক কাজ শুরু করে। উনিশশো ছেচল্লিশ সালে বিশ্ব ব্যাংক কাজ শুরু করে। তারপর কোয়েশ্চেন দেখো, উনিশশো উনপঞ্চাশ সালে প্রণীত ব্যাংক কোম্পানি আইন বর্তমানে কী নামে পরিচিত? এটা হচ্ছে ব্যাংকিং রেগুলেটিং অ্যাক্ট নামে পরিচিত। উনিশশো উনপঞ্চাশ সালে ব্যাংকিং কোম্পানি আইন বর্তমানে কী নামে পরিচিত? এটা হচ্ছে ব্যাংকিং রেগুলেটিং অ্যাক্ট নামে পরিচিত। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ করা হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। তাহলে কত খ্রিস্টাব্দে রিজার্ভ ব্যাংক হয়? আরবিআই। আরবিআই হচ্ছে তোমার উনিশশো পঁয়ত্রিশ সালে অ্যাক্ট হয়। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আত্মজীবনীর নাম কি? এটা হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। তারপর কোয়েশ্চেন দেখো, ইন্ডিয়া ডিভাইডেড গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে তোমার রাজেন্দ্র প্রসাদের লেখা ইন্ডিয়া ডিভাইডেড। ইন্ডিয়া ডিভাইডেড কার লেখা? এটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদের লেখা। তারপর কোয়েশ্চেন দেখো, হচ্ছে কলকাতার বাসু মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো সতেরো সালে কলকাতার বাসু মন্দির প্রতিষ্ঠিত হয়। তারপর কোয়েশ্চেন দেখো, হচ্ছে পরমাণু কেন্দ্রের ব্যাস মাপার জন্য কোন একক ব্যবহার করা হয়? ফার্মি ব্যবহার করা হয় পরমাণু কেন্দ্রের ব্যাস মাপার জন্য। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে ঘুমের দরজা ঠেলে গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে চিন্ময় গুহ। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে যে শ্রীকৃষ্ণের শেষ কটা দিন এটা গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা, সঞ্জীব চট্টোপাধ্যায়ের। তারপর কোয়েশ্চেন দেখো, নেই নিখোঁজ মানুষটা গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে আফসার আহমেদের লেখা, আফসার আহমেদের লেখা। তারপর কোয়েশ্চেন দেখো হচ্ছে মহাভারতের অষ্টাধ্যায়ী গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে নৃসিংহপ্রসাদ ভাতুড়ি ভাদুড়ি। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে শোনো জবাব ফুল গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে অলোক সরকার। তারপর কোয়েশ্চেন দেখো, প্রিয়া মন ভাবে গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে উৎপল কুমার বোস। তারপরে দেখো বলছে যে দ্বৈপায়ন হুদের ধারে গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে সুবোধ সরকার। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে বীরাসন গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে সুব্রত মুখোপাধ্যায়ের লেখা। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে খনামিহির টিপি গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে বাণী বসু।
তারপর কোশ্চেন দেখো হচ্ছে বাঙালি জীবনে রবীন্দ্রনাথ গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে সৌরীন ভট্টাচার্য। নিউক্লিয় বলের পাল্লা কত? এটা হচ্ছে one point five fermi, one point five fermi. তারপর লাস্ট কোয়েশ্চেন দেখো আজকে বলছে প্রোটিন এবং নিউট্রনের মধ্যে কণার অবসান প্রদানের ফলে নিউট্রন বল উৎপন্ন হয় তা হলো মেসন। সো ফ্রেন্ড, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। খুব তোমরা যদি কোনো ক্লাস চাও তো আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই ক্লাসের উপর তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো অবশ্যই। শুধু জাস্ট মেসেজ করে আমাকে জানিও। Thank you.